আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ সংবাদ, বাংলাদেশ_আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত_আনসার সদস্যদের জন্য এসেছে এক উল্লেখযোগ্য সুখবর। বর্তমানে কর্মরত ৫৫,২৮২ জন স্মার্ট কার্ডধারী অঙ্গীভূত_আনসার সদস্যদের জন্য রেশন সামগ্রী সংযোজন করেছে সরকার। নতুনভাবে প্রতি মাসে মিলবে বিবাহিত সদস্যদের জন্য ৩ লিটার ভোজ্য তেল, ৩ কেজি চিনি, ৩ কেজি মুগ ডাল। আর অবিবাহিত সদস্যদের জন্য মিলবে ৩ কেজি ভোজ্য তেল, ২ কেজি চিনি, ২ কেজি মুগ ডাল। এই অতিরিক্ত রেশন সামগ্রী ২০২৫ সালের ১ জুলাই থেকে কার্যকর হবে। এই সময় উপযোগী সিদ্ধান্ত বাস্তবায়নে নেতৃত্ব দিয়েছেন বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়। তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে সদস্যদের পেশাগত দক্ষতা, আর্থিক স্বনির্ভরতা এবং সামাজিক মর্যাদা বৃদ্ধিতে গ্রহণ করেছেন একাধিক কার্যকর উদ্যোগ। দীর্ঘদিনের প্রত্যাশা অবশেষে পূরণ হয়েছে। এই উদ্যোগ আনসার সদস্যদের মাঝে নতুন উদ্যম এনে দিবে এবং বাহিনীকে গড়ে তুলবে আরও শক্তিশালী ও জনবান্ধব এক বাহিনী হিসেবে।